নজরুল বলেছিলেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এ কথা আমরা আজও বিশ্বাস করি। কিন্তু আমাদের এই রাজ্যের একজন সাংবাদিক, নাম বলছি না, তিনি খুব দৌড়াদৌড়ি করে খুব সাংবাদিকতা করে এবং খুব লাফাঝাপি করে মুসলমানদের বিষয় আসলে। এই রকম লোকটা এ কি করে, এ বলছে কিসের কুসুম, কিসের মুসলমান, কিসের ভাই ভাই, কোনো ভাই ভাই নেই, আমরা আমাদের ভাই, আমরা আমাদেরই ভাই, আপনারা আপনাদের ভাই হন। আমি আপনাদেরকে বলতে চাই কি এতে কোনো সমস্যা নাই, কিন্তু যদি আপনারা যদি আপনাদের শুধু ভাই হয়ে যান, দেশের গ্যাসের দাম কি কমে যাবে তো? দেশের ভিতরে তেলের দাম কমে যাবে তো? দেশের ভিতরে শিক্ষার যে এই গাফিলতি চলছে, দুর্বলতা চলছে, ষড়যন্ত্র চলছে, এগুলো সমাধান হবে তো? দেশের ভিতরে বিভিন্ন জায়গাতে আর্মিদের যে দুর্বলতা, এগুলো সম্পূর্ণ সঠিক হয়ে যাবে তো? দেশের ভিতরে সীমান্তের যে দুর্বলতা, এগুলো সমাধান হয়ে যাবে তো? দেশের ভিতরে যে সমস্ত দুর্নীতি চলছে, দুর্নীতি বন্ধ হবে তো? দেশের ভিতরে ডাক্তারদের ভিতরে যে চিকিৎসার গাফিলতি চলছে, এই গাফিলতি বন্ধ হবে তো? আমরা চাইছিলাম দেশের ভিতরে কি হিন্দু মুসলমান না, আমরা চাইছি দেশের ভিতরে দেশের যারা নাগরিক সকলেই ভাই ভাই হয়ে থাকুক, সকলেই সম্প্রীতি সম্প্রীতি বজায় রাখুক, সকলেই ভ্রাতৃত্ব বজায় রাখুক। তাহলে দেশের ভিতরে দেশের জিডিপি বাড়বে, দেশের ইনকাম বাড়বে, দেশের সোর্স অফ ইনকাম বেড়ে যাবে, দেশের সম্মান বাড়বে, দেশের সম্মান বিদেশে গিয়ে পৌঁছাবে, যেমনভাবে বাংলাদেশ উপস্থাপন করেছে সারা পৃথিবীর কাছে। তারা মুসলিমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, এতে করে তারা পৃথিবীর কাছে সম্মান কুড়িয়েছে। হিন্দুরা মুসলিমদের মসজিদ পাহারা দিয়েছে, তারা সারা পৃথিবীর হিন্দুদের কাছে সম্মান কুড়িয়েছে, মুসলিমদের কাছে ওয়াহ ওয়াহ কুড়িয়েছে। বোঝাতে যাচ্ছিলাম তাদের সম্প্রীতি সারা পৃথিবীর কাছে প্রমাণ হিসাবে দাঁড়িয়ে গেছে, ইতিহাস হিসাবে প্রমাণিত হয়েছে। আমরাও চাই তাদের থেকে আমাদের এই দেশ ধর্মনিরপেক্ষ হিসাবে যেমন ভাবে ছিল, এইভাবেই যেন আজীবন যেন এই দেশটা যেন থেকে যায়, আমরা সকলে চাই ইনশা আল্লাহ। আমরা চাই মানুষের কাছে আমরা মাথা নত করব না, অন্যায়ের কাছে মাথা নত করব না, অবিচারের কাছে মাথা নত করব না ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবারে কি বললেন?
আল্লাহ পাক তিনি বললেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক তিনি সিদ্ধান্ত করে দিলেন, আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, অন্য কারো কাছে মাথা নত করবে না এবং অন্য কারো কাছে কোনো রকম ভাবে কোনো কিছু চাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে দুই নাম্বার ইবাদত এবারে শিখিয়ে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, মা এবং বাবার প্রতি ইনসাফ করবে না, মা এবং বাবার প্রতি ইহসান করা লাগবে। ইহসানের ব্যাখ্যা কি? আল্লাহ নিজেই বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, তোমাদের কাছে তোমাদের মা এবং বাবা দুইজনের ভিতরে একজন অথবা দুইজনই যদি বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় যদি পৌঁছে যায়, তখন তোমরা কি করবে? তোমরা তোমাদের মা এবং বাবার সামনে যখন তোমরা কি করবে, কথা বলবে, তখন অতীব সম্মানের সাথে কথা বলবে। সম্মান মানে কোন পর্যায়ের সম্মান? আমাদের কাছে যদি বসিরহাট মাওলানাবাগ থেকে যদি কোনো রকম পীরের আওলাদ যদি আমাদের কাছে চলে আসেন, আমরা কি করি? তার শানে কোনো বিয়াদবি করি? কথা বলেন, কোন রকম ভাবে বিয়াদবি করি না। আমরা যদি দেখি আমাদের কাছে যদি আমাদের ফুরফুরা থেকে যদি কোনো পীরের আওলাদরা সাহেবরা যদি কোনো রকম ভাবে এখানে উপস্থিত হয়ে যায়, আমরা কি তাদের শানে কোনো রকম বিয়াদবি করি? জি করি না। আমরা চেষ্টা করি সর্বোচ্চভাবে তাকে কোনো রকমভাবে অসম্মান যেন না হয়ে যায়, আমার দ্বারা কোনো রকম যেন বিয়াদবি না হয়ে যায়, আমরা এটা রক্ষা করার চেষ্টা করি। আপনাকে এটাই বোঝাতে চাচ্ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, পৃথিবীর পীর ওলি আউলিয়াদেরকে যদি এতটা সম্মান করতে পারো, তাহলে পৃথিবীর অন্যান্য পীর ওলি আউলিয়াদের সন্তান সন্ততির থেকে, পীর ওলি আউলিয়াদের থেকে সব থেকে দামি দুইজন মানুষ আছে, সেই মানুষের নাম মা এবং বাবা।
এদের সঙ্গে কথা বলার কোয়ালিটি থাকবে এত সুন্দর, যেমন ভাবে পলিটিক্যাল লিডারের সামনে ন্যূনতম বিয়াদবি করি না, মুখ্যমন্ত্রীর সামনে, এমপি এমএলএর সামনে, এমনকি আমাদের পঞ্চায়েত প্রধানের সামনেও ন্যূনতম বিয়াদবি আমরা করার চেষ্টা করি না। এটা আমরা রক্ষা করি অন্তত। কেন? কারণ তিনি আমাদের সম্মানিত একজন ব্যক্তি। কাদের নির্বাচিত? আমাদের দ্বারাতেই তো নির্বাচিত। অতএব তাকে আমাদের এখন বর্তমানে সম্মান করা দরকার, কারণ তার হাত থেকে কম বেশি কোনো কিছু সহযোগিতা আসলে পাবো। এই কারণে অন্তত তাকে আমরা কি করি? সম্মান করি। আপনাকে আমি এই কথা দিয়েই বোঝাতে যাচ্ছি, দেশের এমপি এমএলএর থেকে, দেশের মুখ্যমন্ত্রীর থেকে, দেশের প্রধানমন্ত্রীর থেকে আপনার মা, আপনার বাবা সব থেকে বড় মেহমান। বাড়িতে আপনার সব থেকে বড় মেহমান অতিথির নাম মা এবং বাবা। ওনাকে সম্মান করতে হবে। দুইজন ব্যক্তিকে এতটা বেশি সম্মান করতে হবে, পৃথিবীর সমস্ত মানুষের থেকে এদেরকে বেশি সম্মান করতে হবে। আমরা সকলেই করব তো ইনশা আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, পড়ি আমিন। কিন্তু একটা নিষেধ আছে। নিষেধটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, তোমরা তোমাদের মায়ের সাথে বাবার সাথে যুবক বেলাতে রক্ত গরম থাকা অবস্থাতে সোর্স অফ ইনকাম ভালো থাকার কারণে, পেশি বল জনবল থাকার কারণে, অর্থবল থাকার কারণে মায়ের সাথে বাবার সাথে কোনো রকমভাবে এমন কথা বলো না যেই কথাটা বলার কারণে মা নিঃশব্দে কান্না করে। মায়ের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে, বাবার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে। বাবা দুঃখ পেয়ে বলে দেয়, এমন সন্তান পৃথিবীতে থাকার থেকে না থাকাই ভালো। এই রকম কথা আমার আপনার মা আর বাবা যেন বলে না ফেলে। এক কথায় তারা যেন কোনো রকম ভাবে মনে কষ্ট না পেয়ে যায় এবং তাদেরকে তিরস্কার করবে না, তাদেরকে ভর্ৎসনা করবে না, তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলবে না, খোঁটা দিয়ে কথা বলতে পারবে না। যে অন্যান্য তোমার সন্তানরা তোমাকে দেখে না, আমি তোমাকে দেখি বলে তোমরা আজ বেঁচে আছো।
আমি তোমাদেরকে ঔষধ খেতে দিই বলে তোমরা সুস্থ আছো, আমি তোমাদেরকে খেতে দিই বলে তোমরা বেঁচে আছো, আমার দয়াতে তোমরা এই বাড়িতে বসবাস করছো, নতুবা তোমাদের কোনো ক্ষমতাই নাই যে তোমরা এই বাড়িতে থাকার যোগ্যতা তোমাদের নাই। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এই রকম সন্তান, এই রকম বাক্য, এই রকম কথা আমাদের সন্তানদের মুখ থেকে আমাদের কোনো মা বাবা আশা করে না। মা বাবাকে কোনো রকম ভাবে খোঁটা দেওয়া যাবে না। আপনার কাছাকাছি একজন বালিশ মন্ত্রী আছে, ওই বালিশ মন্ত্রী আপনাকে রাতের আধারে কানের কাছে কান গরম করে। সে বলে, তোমার অন্যান্য ভাই বোনেরা তোমার মা বাবাকে দেখে না, তুমি একলা একলা দেখে তুমি কেন বোকামির পরিচয় দাও? বোন, আপনাকে বলি, আপনি যে আপনার স্বামীকে এইভাবে কান পোড়া দিয়েছেন না, এই কান পোড়া দেওয়ার কারণে আপনার স্বামী জাহান্নামী হবে, এর জন্য দায়ী হবেন আপনি। কেন? স্বামীকে যদি জান্নাতি বানাতে হয়, স্বামীকে একটু বোকাই থাকতে দেন। কেন? মাকে মনে করেন একটা ওটা আমার একটা কন্যা, বাবাকে মনে করেন এটাই আমার একটা পুত্র সন্তান। দেখবেন মা আর বাবাকে দেখা সুবিধা হয়ে যাবে, সহজ হয়ে যাবে। মা বাবাকে দেখার জন্য আলাদা কোনো পয়েন্ট করা লাগবে না। মা আর বাবা যেন সন্তানদের বাড়িতে খায় কেমন ভাবে, ইমাম আর মুয়াজ্জিনের মতো পালা সিস্টেমে খেতে হয়, তাছাড়া যেন ওর আর খাওয়া হবে না। ইমাম মুয়াজ্জিনের পালা মানে দশ দিন এই বাড়িতে, দশ দিন ওই বাড়িতে, দশ দিন ওই বাড়িতে। বলছিলাম দশ দিন দশ দিন করে খাওয়াতে অপরাধ না, কিন্তু অন্য বাড়িতে যখন খাবে আপনার আর আমার ভিতরে দরদ থাকা লাগবে। এইটা মা আর বাবা যেটা খেতে যায়, আমার বাড়িতে যে সময় খাওয়া চলছে না, মা আর বাবার জন্য যে পছন্দের খাবার আছে সেই পছন্দের খাবার আমার ওই সময় তৈরি হয়েছে। আমি আপনি কি করব? মায়ের দোয়া নেওয়ার জন্য, বাবার দোয়া নেওয়ার জন্য ওই পছন্দের খাবার তাদের কাছে পৌঁছে দিতে হবে। নাম্বার দুই, অন্য আপনার ভাই যদি অসামর্থক হয়, যদি খেতে দিতে না পারে, ঔষধ যদি না দিতে পারে, ঈদের সময় জামা কাপড় না দিতে পারে, আপনি আর আমি যদি সামর্থ্যবান হই, আমার আর আপনার দায়িত্ব কি? আমার আপনার বিবেকের দরজা খুলতে হবে। একথাতেই অন্য ভাইয়েরা দিয়েছে তো দেয়নি তো কি হয়েছে, আমি সন্তান হিসাবে তো বেঁচে আছি, আল্লাহ আমাকে তো বাঁচিয়ে রেখেছে। এই সন্তান হিসাবে আমি যতদিন বেঁচে আছি মা বাবার কাউকে দায়িত্ব নেওয়া লাগবে না, আমি একলাই যথেষ্ট। এই কথাটা মায়ের কাছে বাবার কাছে বলে দেখেন, দোয়া চাওয়া লাগবে দোয়া চাওয়া লাগবে না। আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম ইহসান শব্দের অর্থ কোনটাকে বলে। ইহসান শব্দের অর্থ হলো মায়ের লাগবে কত, একশত টাকা দিনে আপনি আমি দিয়ে দিলাম, আমার সামর্থ্য আছে, আপনার আমার সামর্থ্য আছে দেড়শো টাকা দেওয়ার, আমি আপনি চেষ্টা করব অন্তত একশো কুড়ি টাকা দিয়ে মা বাবাকে কি করব, তার ঔষধ কেনার জন্য, ফল কেনার জন্য, তার খাবারের জন্য পুরো ব্যবস্থা করে সম্পূর্ণ রেখে দেব। এবং মা বাবার সাথে চেষ্টা করবেন প্রতিদিন না হলে অন্তত সপ্তাহে একবার করে তাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, না হলে মাসে একবার ঘুরতে যাওয়া, না হলে বছরে একবার তাদের সাথে বেড়াতে বের হওয়া, অথবা প্রতিদিন না হলে সপ্তাহে একদিন তাদের সাথে গল্পে বসা, এক দুই ঘন্টা করে তাদের সাথে কথাবার্তা বলা, না হলে প্রতিদিন কথা বলা। আপনি আর আমি চেষ্টা করেছি শুধুমাত্র মায়ের সাথে, শুধুমাত্র স্ত্রীর সাথে আর সন্তানদের সাথে কথা বলা আর শ্বশুর বাড়িতে কথা বলা, বাকি আমাদের যেন আর কথা বলার আর কারোর সাথে প্রয়োজন নাই। আপনাকে আমি পরামর্শ হিসাবে বোঝাতে যাচ্ছিলাম, মা আর বাবার জন্য সময় দিতে হবে। সময় অন্য জায়গাতে যেমন দিয়েছেন, ফেসবুককে সময় দিয়েছেন, হোয়াটসঅ্যাপকে সময় দিয়েছেন, অন্যান্য আত্মীয় স্বজনকে সময় দিয়েছেন, কিন্তু মা আর বাবার জন্য কতক্ষণ সময় ব্যয় করেছেন? এই মা আর বাবার জন্য সময় ব্যয় করা, অর্থ ব্যয় করা, খরচ করা, কথা ব্যয় করা, এটাও একটা কি ইবাদত। এটা কি? আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে শেখাচ্ছেন এ কথা, মা আর বাবাকে দেখার জন্য। পয়েন্ট একটা আবার কথা আসে, সেটা কি? মাকে আগে গুরুত্ব দেবেন, বাবাকে আগে গুরুত্ব দেবেন, নাকি স্ত্রী সন্তানকে আগে গুরুত্ব দেবেন? আপনাকে আমি একটা বানু ইসরাইলের একটি ঘটনা দিয়ে আপনাকে সংশোধন করে দিচ্ছি। আল্লাহর রাসূল হাদিসের ভিতরে তিনি জানালেন, তিনজন যুবক বিশাল ফাঁকা মরুভূমি এলাকার ভিতরে একটা পাহাড়ের কাছাকাছি গিয়ে বিশাল হাওয়া এবং বৃষ্টির সম্মুখীন হয়ে, বজ্রপাতের সম্মুখীন হয়ে একটা পাহাড়ের গুহার ভিতরে তারা আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে সেইখানে বিশাল একটা পাথর ওই হাওয়ার গতিবেগ এসে ওই পাথরটা তাদের গুহার মুখটাকে আটকে দিল।
এই বিপদ থেকে বাঁচার জন্য এবারে যুবকটা কোন রকম কোনো কিছু উপায় না পেয়ে তিনজন যুবক শেষমেশ নিরুপায় হয়ে আল্লাহর কাছে এবারে ভিক্ষা চাইলেন, ও রব্বুল আলামিন, তোমার কাছে দয়া ভিক্ষা চাই, আমাদের জীবনে কোনো কিছু ভালো ভালো আমল নাই, তবে ছোট ছোট কয়েকটা ভালো আমল আছে। ওই ভালো আমলের ভিতরে একটি ভালো আমল, সেটা হলো কি? ওই ভালো আমলটা হলো, ওই ব্যক্তিটা আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, তিনি প্রতিদিন পশু চড়াতে যেতেন অনেক দূরে দূরে, পশুদেরকে ঘাস খাওয়ানোর জন্য এবং পশু পালন করার জন্য। ওই পশুদেরকে দূর দূরান্তে তিনি তাদের পেট ভর্তি খাবার খাইয়ে আবার রাতের বেলাতে তিনি বাড়ি ফিরতেন এবং দুধ দহন করার পরে ওই দুধ খাওয়ার পরে সকলেই বাড়িতে ঘুমাতো। ওই ব্যক্তিটা একদিন অনেক রাত হয়ে গেছে, অনেক দূরে যাওয়ার পরে সেখান থেকে বাড়ি ফিরে এসে দেখে সকলেই ঘুমিয়ে গেছে, মা বাবা সকলেই ঘুমিয়ে গেছে, কিন্তু স্ত্রী ঘুমায় নাই, সন্তানগুলো ক্ষুধার কাতরে ঘুমায় নাই। এর জন্য তখন তিনি বাড়ি এসে তিনি পশুর দুধকে দহন করে নিয়ে এবারে তিনি জমা করলেন। জমা করে এবারে ঘরে এসে দেখে সন্তানগুলো তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরায়। তখনও তিনি সন্তানদেরকে তিনি সুন্দর করে গল্প বলে বুঝিয়ে বুঝিয়ে তাদেরকে তিনি বসিয়ে রেখে দিলেন। এরপরে তিনি মায়ের ঘরের দরজার সামনে বারবার তিনি পাইচারি করতে থাকেন, আবার সন্তান স্ত্রীদেরকে এসে ভালো করে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে কথা বলে যান। মা মুরব্বী হিসাবে যতক্ষণ না উঠবে, মুরব্বী মা হিসাবে যতক্ষণ দুধ খাদ্য হিসাবে পান না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ ওই খাদ্য গ্রহণ করব না। একটু জোরে সোরে বলবেন না সুবহানাল্লাহ। এই যুবক সেদিনের এই বিষয় থেকে তিনি শিক্ষা দিয়ে দিলেন, সন্তান সন্ততির জন্য খরচ করা অথবা ক্ষুধার কোনো কিছু বহন করা, কোনো কিছু খাওয়ানোর আগে, নিজেরা খাওয়ার আগে প্রথমে মা বাবাকে খাওয়ানোটাও একটা ইবাদত।
একটু জোরে বলবো না সুবহানাল্লাহ? আপনাকে আমি বোঝাতে চাচ্ছিলাম, মা এবং বাবাকে অগ্রাধিকার দেওয়া। জামা কাপড় ঈদের সময় যখন কেনার জন্য প্ল্যানিং হবে, যখন সাজেশন হবে, বাড়িতে পরামর্শ হবে, তখন প্রথমে লিস্টে থাকবে মায়ের নাম, বাবার নাম। বাবার ছেঁড়া জুতো আপনি পাঠাচ্ছেন অন্যান্য আত্মীয় স্বজনকে, বিশাল বহর, বিশাল রাজকীয় অবস্থা তাদেরকে দেখিয়েছেন। আপনাকে বোঝাতে চাই এ কথা, মা আর বাবা আপনার বাড়ির সব থেকে দামি মেহমান আল্লাহর পক্ষ থেকে। এনাদের পিছনে যদি খরচ করেন এটা ইবাদত হিসাবে গণ্য হবে, এটা জান্নাতে যাওয়ার উপকরণ হিসাবে গণ্য হবে। আপনি আর আমি যদি যুক্তি হিসাবে বলি, মা আমার হক ফাঁকি দিয়েছে, বাবা আমার জমি জায়গায় ফাঁকি দিয়েছে, টাকা পয়সায় ফাঁকি দিয়েছে, ছোট ভাইকে বেশি দিয়েছে অথবা বড় ভাইকে বেশি দিয়েছে, অথবা বোনকে সব লিখে দিয়েছে, আমাদের তো কিছুই দেয়নি, ওই মা বাবাকে কি করে দেখব? জি, এ কথা যখন আমি আর আপনি প্রশ্ন করেছি, আপনাকে একদম স্পষ্ট বার্তা বলতে চাচ্ছিলাম, মা বাবা আপনাকে হক ফাঁকি দেওয়ার কারণে মা বাবা জাহান্নামী হতে পারে, কিন্তু আপনার আর আমার জান্নাতের প্রয়োজন নাই? আছে তো? আপনি আর আমি যদি জান্নাত পেতে চাই তাহলে আল্লাহর উপরেই ভরসা করে নেন যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, সে আল্লাহ নিশ্চিত রূপে আমার জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছে। তাই আমার বাবার মা আমাকে জমি জায়গা টাকা পয়সা যদি নাও দেয়, তারপরেও আমার রিজিক আমার নসিবে যেটা আসার সেটা আসবেই আসবে। এটা বিশ্বাস রাখতে হবে, এর নাম তাকদীরের প্রতি বিশ্বাস। তাই বলতে চাইছিলাম, মা বাবা আমার হক ফাঁকি দেওয়ার কারণে তারা জাহান্নামী হয়েছে, কিন্তু আমি আর আপনি মা বাবার খেদমত না করে আমরা যেন জাহান্নামী না হয়ে যাই। আমরা চেষ্টা করব মা আর বাবার যেটা হক, যেটা অধিকার, সেই মা আর বাবা যদি হিন্দুও হয়, যদি অন্য মাস